নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই সেটি অনুধাবন করতে পারছেন। পুজোয় লক্ষ লক্ষ টাকা দেওয়া হচ্ছে পুজো কমিটিগুলিকে, আর প্রতিবন্ধী মানুষরা অবহেলিত। কাদের সরকার চলছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে আপনারা যদি সামান্য পর্যালোচনা করেন তাহলে দেখবেন এখানে কোনো জনগণের সরকার চলছে না, এখানে চলছে উৎসব, খেলা মেলার সরকার। 1,10,000 টাকা অনুদান, অথচ প্রতিবন্ধী মানুষদের ভাতা এক টাকাও বাড়েনি। আমাদের রাজ্য এমন একটি রাজ্য যেখানে পুজোর বাজেট বাড়ে কিন্তু ভাতা বাড়ানো হয় না। পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি দুর্গাপুজো কমিটিকে 1,10,000 টাকা করে এই 2025 সালের দুর্গাপুজোর আগে দেওয়ার জন্য ঘোষণা করেছেন। অথচ একজন প্রতিবন্ধী মানুষ যিনি হাঁটতে পারেন না, যিনি নিজে খেতে পারেন না, তিনি মাসে পাচ্ছেন কত? 1000 টাকা। কারণ কি? কারণটা একটাই, ভোটের বাজারে প্রতিবন্ধী মানুষরা ঢাকঢোল বাজাতে পারে না। এই যে বৈষম্য, এই যে অবিচার, এই নিয়ে এবার আমাদের কথা বলতেই হবে। আমাদের মুখ বুজে থাকলে আর চলবে না। আমাদের রাজ্য সরকার রাজনীতিতে একটি নতুন হাতিয়ার আমদানি করেছে। পুজোর আগে, দুর্গাপুজোর আগে দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া এবং সেখান থেকে ভোট কালেক্ট করা। বিগত দিনের সরকারগুলির কাছ থেকে আমরা এই ধরনের কোনো রাজনীতি কিন্তু দেখতে পাইনি। এই রাজনীতি আমদানি করেছে বর্তমানের শাসক দল। 2025 সালের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রতিটি দুর্গাপুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। আমাদের এই বাংলাতে মোট দুর্গাপুজো হয় প্রায় 40,000-এর মতো। তাদের যদি এই পরিমাণ টাকা অনুদান দেওয়া হয় তাহলে সরকারের তহবিল, সরকারের কোষাগার থেকে সরকারকে খরচ করতে হবে প্রায় 450 থেকে 500 কোটি টাকা। প্রশ্ন হচ্ছে এই বিপুল টাকা আসছে কোথা থেকে? আর আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে সরকারের কাছে প্রশ্ন রাখছি, প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের টাকা কোথায় গেল? কোথায় গেল?
পশ্চিমবঙ্গের প্রতিবন্ধী মানুষদের সংখ্যা 2011 সালের আদমশুমারি অনুযায়ী, জনগণনা অনুযায়ী প্রায় 20 লক্ষের বেশি। সেটা যদি আজকের দিনে ধরতে হয় তাহলে অনেক বেশি বেড়ে যাবে। সেই 20 লক্ষ মানুষের মধ্যে বহু মানুষ আছে যারা অত্যন্ত দারিদ্র সীমার মধ্যে বসবাস করেন, কিন্তু মাসিক ভাতা পান কত? মাত্র 1000 টাকা। গত 10 বছরেও আমাদের এই রাজ্যে অন্যান্য সামাজিক প্রকল্পে ভাতার পরিমাণ বাড়লেও প্রতিবন্ধীদের ভাতা বাড়ানো হয়নি। লক্ষ্মী ভান্ডার, ইমাম ভাতা, পুরোহিত ভাতা সবই বেড়েছে, কিন্তু ভাতা বাড়েনি প্রতিবন্ধী মানুষদের। সরকারের কাছে প্রশ্ন, এই 1000 টাকায় কি হয়? একজন প্রতিবন্ধী মানুষ তার প্রয়োজনীয় হুইল চেয়ারটিও কিনতে পারে না। সারা মাসের জন্য তার যে ঔষধের প্রয়োজন হয় সেই ঔষধও তারা কিনতে পারে না। 1000 টাকা কোনো রুটির দোকানে দিয়ে সারা মাস চালানো সম্ভব নয়। তাই সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমরা মনে করি, সরকার যতই নিজেকে মানবিক সরকার হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুক না কেন, এটা সহানুভূতি নয়, এটা চরম অমানবিকতা। আমরা আজকের এই প্রতিবেদনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যে তথ্যগুলি আপনারা অন্য কোনো ইউটিউব চ্যানেলে বা অন্য কোনো মিডিয়াতে জানতে পারেন। বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের ভাতা যেমন বাড়িয়েছে, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও কিন্তু তারা দিচ্ছে। যেমন দিল্লি সরকার এই মুহূর্তে ভাতা দিচ্ছে 2500 টাকা, প্রস্তাবিত ভাতা 5000 টাকা, তার সঙ্গে ট্রাভেল ফ্রি এবং ফ্রি হেলথ স্কিম এর ব্যবস্থা দিচ্ছে, এর সুবিধা দিচ্ছে। অর্থাৎ সারা দিল্লিতে আপনি কিন্তু ফ্রিতে ঘুরে বেড়াতে পারবেন। কেরালা সরকার একটি অবিজেপি সরকার, তারা দিচ্ছে 2000 টাকা ভাতা, সেই সঙ্গে ফ্রি ট্রিটমেন্ট এবং ফ্রি অতিরিক্ত রেশন প্রতিবন্ধী মানুষদের জন্য। মহারাষ্ট্র সরকার যারা 2000 টাকা ভাতা দিচ্ছে এবং সাবসিডাইজ চিকিৎসা ব্যবস্থাও দিচ্ছে প্রতিবন্ধী মানুষদের জন্য। তামিলনাড়ু সরকার 1800 টাকা ভাতা দিচ্ছে এবং রেগুলার রিভিউ সিস্টেম চালু করেছে। অর্থাৎ প্রতিবন্ধী মানুষদের আর কি প্রয়োজন, তাদের কি সুযোগ সুবিধা দিলে তারা আরো উন্নয়ন ঘটাতে পারবে, এটা কিন্তু কন্টিনিউ তারা রিভিউ করছে। এই রিভিউ সিস্টেমটি তারা কিন্তু চালু করেছে। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকার 1000 টাকা ভাতা দিচ্ছে, সঙ্গে কোনো সুযোগ সুবিধা নেই।
আমরা মনে করি এটা কেবল ভাতার পরিমাণ নয়, এটা কিন্তু একটা সম্মানের প্রশ্ন। আমাদের এই রাজ্যে কেবলমাত্র ভাতা নয়, পশ্চিমবঙ্গ সরকারের এই রাজ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিবন্ধী মানুষদের বিভিন্নভাবে বঞ্চিত করা হচ্ছে। প্রতিবন্ধী মানুষরা এই রাজ্যে বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। যেমন অনেক প্রতিবন্ধী ইউডিআইডি এর জন্য আবেদন করলেও এখনো কিন্তু তারা ইউডিআইডি কার্ড পাচ্ছেন না। মাসের পর মাস ধরে সার্ভার ডাউন থাকছে, মেডিকেল বোর্ড হচ্ছে না, বাবুদের টেবিলে ফাইল আটকে থাকছে, অনেকেই ভাতা পান না, অথচ লিস্টে তাদের নাম আছে। এই প্রশাসনিক ব্যর্থতা কার? এর দায়ভার কে নেবে? প্রতিবন্ধী মানুষদের কিন্তু এই প্রশাসনিক ব্যর্থতার জন্য ক্রমাগত বঞ্চিত হতে হচ্ছে। 2026 সালের বিধানসভা নির্বাচন সামনে, তাই পুজো কমিটিগুলিকে খুশি রাখা দরকার, কারণ তারাই ভোট কালেক্ট করবে, তাই তাদের অনুদান বাড়ানো হয়েছে। ওখানে লাইট জ্বলবে, ওখানে মাইক চলবে, ব্যানার ঝুলবে, উৎসব হবে। আর একদিকে প্রতিবন্ধী ব্যক্তিরা 5 কিলোমিটার দূরে গিয়ে ফর্ম জমা দিতে গিয়ে পড়ে যাবেন, তাদের দেখার কেউ নেই। একজন মায়ের চোখের জল শুকিয়ে গেছে, যিনি অটিস্টিক ছেলের জন্য ভাতা বাড়ানোর জন্য বারবার আবেদন করেছিলেন, কিন্তু ফল পাননি। আসলে আমাদের এই সরকার কেবলমাত্র শুধুই মণ্ডপমুখী, উৎসব মেলা খেলা নিয়েই মেতে আছে। এখন আজকের এই প্রতিবেদন থেকে সমস্ত পুজো কমিটির কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা মানবিকতার খাতিরে সরকারের দেওয়া এই অনুদান ফিরিয়ে দিন। সরকারকে বোঝান, এই অনুদানের টাকা নিয়ে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া দুর্বল প্রতিবন্ধী মানুষগুলো যেন ভাতা বাড়ানো হয়, এটা আপনারা বোঝান। আপনারা মানবিকতার খাতিরে এইটুকু করুন। আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখছি। এই ভিডিওটি কোনো পুজোর বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। এই ভিডিওটি সেই অবহেলিত মানুষের পক্ষে, যাদের জন্য উন্নয়নের আলো এখনো পৌঁছায়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো? আপনারা আপনাদের নিজস্ব মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সেই সঙ্গে আপনারা সবাই প্রতিবাদ করবেন সরকারের এই সিদ্ধান্তের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আবার নতুন প্রতিবেদনে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।